নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমি Arpita, Ash আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের ইতু পুজোর নবান্ন। ফলগুলো সব আগের দিনকেই কিনে নেওয়া হয়েছিল, তাই আজকে সকাল সকাল টিউশনি করিয়ে এসে স্নান করে ফল কাটতে বসে পড়লাম। মা ওদিকে ইতুমাকে সাজাচ্ছে, আর আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য আজকে আমাদের লক্ষ্মী পুজো। নবান্ন কথার অর্থ হলো নতুন অন্ন, মানে আজকের দিনে নতুন অন্ন মানে নতুন গোবিন্দভোগ চাল আর নতুন গুড় দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হবে। এই যে পাথরের থালাটা, এইখানেই আমি সবকটা ফলকে নটা ভাগে সাজিয়ে দেব। সাথে ওই যে বাটিটা, এই বাটির মধ্যেও আর একটা ভাগ বসবে, মানে মোটামুটি দশটা ভাগে সাজিয়ে দেব। সব ফলগুলোকে অল্প অল্প করেই আমি কেটে নিয়েছি, বাকিটা পরে মা যখন নবান্ন মাখবে তখন কুচিয়ে নেবে। ফল তো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে অল্প অল্প করে কাঁচা দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়ার পরে সেই যে নতুন চালটা ভিজানো ছিল সেই চালও অল্প অল্প করে দিয়ে দিয়েছি। এবার তার উপরে অল্প করে গুড় দিয়ে দেবো। এগুলো সবই তো নতুন বছরের নতুন অন্ন বা নতুন গুড় তো দিতে হয়, ওর জন্য এই জিনিসগুলো দেওয়া হলো। এবার একটা একটা করে লেবুও দিয়ে দেবো ওপর থেকে। আগে দিইনি, দিলে যদি দুধটা কেটে যায়, ওর জন্য উপর থেকেই সব কিছু ফল কাটার পরে একটা করে লেবু সাজিয়ে দিলাম। ব্যাস, ফল তো কাটা হয়ে গেছে। এবার তোমাদের চলো ইতুমাকে দেখাই। এই যে ইতুমা, কয়েকদিন আগে যখন আমি ভিডিও করেছিলাম তোমরা দেখেছিলে, আজকে দেখো কি সুন্দর দেখতে লাগছে।
অনেকে আবার অগ্রহায়ণ মাসের শেষের দিনকে, মানে শেষ রবিবারে এরকম গাছ বাজার থেকেই কিনে আনে এবং পুজো করে নেয়। তারা তো সব সময় পারে না, কিন্তু আমাদের এটা নিয়ম আছে যে অগ্রহায়ণ মাসের পুরো মাসটাই রবিবারটা ইতু পুজো করতে হয়। এই যে মা সব ফল কুচিয়ে রেখেছে, আর চালটা যে ছিল গোবিন্দভোগ, সেই চালটা একটু মিক্সিতে বেটে নিয়েছিলাম, সেইটা বেটে নিয়ে ওটার সাথে মিশিয়ে দিলাম। আর এই যে সব কুচানো ফলগুলো, এগুলোও সব এবার আস্তে আস্তে করে মিশিয়ে দেবো। আর গুড়টা আমি আগে থেকেই ভিজিয়ে দিয়েছিলাম দুধের মধ্যে, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর কি। ঠিক আছে, চলো এবার এগুলো মেখে নিই। এই মাখা প্রসাদ প্রথমে পাখি, কাক, গরু এদেরকে খাওয়ানো হয়। আমি আমার মিঠুকে, মানে আমার যে টিয়া পাখি আছে সেই টিয়া পাখিকেও প্রসাদটা দিলাম, সাথে কাককেও দিলাম। তারা খাওয়ার পর আমরা এই প্রসাদটা খাবো। বলে যে কাককে নাকি এই প্রসাদ দিলে সেটা পূর্বপুরুষদের খাওয়ানো হয়েছে বলে মনে করা হয়, তাই আগে তাদেরকে দিয়ে তারপরেই আমরা খাবো। ঠিক আছে, ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের জন্যে বাই।